আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রথমে এই ছবিটা দেখুন, যেখানে একটা ছেলে বয়স 5 বছর কিভাবে তাকিয়ে আছে দেখেন। এগুলা দেখলে কার না বুকটা ফাইটা যায়। তো Comilla, Feni, নোয়াখালীতে ভয়াবহ বন্যা এবং 2 দিন যাবৎ বৃষ্টি হইতেছে, অনেক ঘর বাড়ি তলায় গেছে। মানবতা এগিয়ে আসতেছে। আর আমি বিষয়টা বলতে চাইতেছি, দেখেন আমরা মানুষ, আমরা যে যেখান থেকে পারি মানুষকে সহযোগিতা করি এবং এই মানুষদেরকে সহযোগিতা করলে আপনার এই সহযোগিতা কোনো সময় বিফলে যাবে না। এই বন্যায় ঘর বাড়ি অনেকে হারিয়ে ফেলেছেন, অনেকে এখন পর্যন্ত ঠিক মতন খাবার খাইতে পারতেছে না তিন বেলা। আমরা চাই সবাই সহযোগিতা করতে, Feni মানুষের পাশে দাঁড়াতে, noakhali মানুষের পাশে দাঁড়াইতে। আমরা যে জায়গাতে কম বেশি 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা, যে যেখানে পারি, যারা এগিয়ে যাইতেছে তাদেরকে হেল্প করুন এবং তাদের পাশে থাকুন। আজকে আমি সুখে আছি, এমন দিনও তো আসতে পারে আমার এই বিপদটা আসতে পারে। তাই সাধারণ যে মানুষগুলা আজকে যেই বন্যায় ভেসে যাচ্ছে, মানুষের ধন সম্পদ, ঘর বাড়ি বন্যায় ক্ষতিগ্রস্ত হইতেছে। তো আসুন সবাই এগিয়ে আসি। মানবতায় যারা কাজে নামছে, বিশেষ করে আমার চোখে আমি যেটা দেখছি, ওমর ভাই, আর এস ফাহিম ভাই, আমাদের মানবতা ফিরোজ হাসান ফিরোজ ভাই, তাশরিফ খান, ক্রিয়েটার যারা নামছে, সবার উদ্দেশ্যে বলতেছি, এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। যদি না আগে যেতে পারেন, এই মানুষদের কিছু কিছু টাকা দেন। আপনার এই 10 টাকা, 20 টাকা, 100 টাকায় একটা মানুষের একটু হলেও উপকার হতে পারে। কাজ করি, ঢাকা যারা আছি সবাই এগিয়ে যাই, অন্য অন্য জেলাগুলোর মানুষগুলা যারা আছি সবাই এগিয়ে যাই।